ভারতের উপর পাল্টা প্রত্যাঘাত করতে চাইছে পাকিস্তান। আজকে তারা স্পষ্ট জানিয়েছে আটচল্লিশ ঘন্টার মধ্যে তারা এমন কিছু করবে যা তাদের কাছে ইতিহাস হয়ে থাকবে। এমনকি আগামী আটচল্লিশ ঘন্টার জন্য তারা তাদের এয়ার স্পেস সম্পূর্ণভাবে বন্ধ রেখেছে। এমনকি পাকিস্তানের সরকারের যে নিজস্ব বিমানগুলো আছে তারা নাকি সেগুলোকে ওড়ার অনুমতি দেবে না। উল্টে আজকে তাদের প্রেস বিজ্ঞপ্তিতে সরাসরি বলে দেওয়া হয়েছে তারা পাকিস্তান সেনাবাহিনীকে ফুল অথরিটি দিয়েছে সিদ্ধান্ত নেওয়ার জন্য, অর্থাৎ তারা ভারতের বিপক্ষে প্রত্যাঘাত আনবে এবং সেটি অফিসিয়ালি আন্তর্জাতিক সমাজ মাধ্যম, সংবাদ মাধ্যম সর্বক্ষেত্রে তারা জানিয়ে দিয়েছেন। পাল্টা বিবৃতি এসছে অজিত দোভালের পক্ষ থেকে। অজিত দোভাল কি বলেছেন আমি নিঃসন্দেহে আপনাদের বলবো, তবে তার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, কাল থেকে বাংলাদেশের একাধিক মিডিয়া, এমনকি বিবিসির মতো একাধিক মিডিয়া দাবি করা হচ্ছিল এই যে অপারেশন সিন্দুর ভারতবর্ষের পক্ষ থেকে করা হয়েছে তাতে নাকি ভারতের একাধিক ফাইটার জেটকে পাকিস্তানের সেনারা সম্পূর্ণভাবে শেষ করেছে। বিভিন্ন ছবি, বিভিন্ন ভিডিও পাকিস্তানের পক্ষ থেকে ইন্টেনশনালি আন্তর্জাতিক স্তরে ভাইরাল করা হয়েছিল। এমনকি পাকিস্তানের একাধিক কন্টেন্ট ক্রিয়েটার সেগুলো বিভিন্ন ক্ষেত্রে ছড়িয়ে দিয়ে আন্তর্জাতিক স্তরকে মিসগাইড করছিলেন। আজকে ভারতের পক্ষ থেকে একদম কড়াভাবে বিবৃতি দিয়ে জানানো হয়েছে এই সমস্ত খবর ভুয়ো। অর্থাৎ বাংলাদেশের একাধিক মিডিয়া যখন দাবি করেছে ভারতবর্ষে রাফায়েল তিনটে ফেলে দিয়েছে পাকিস্তান, কোথায় গেল আপনাদের রাফায়েল, রাফায়েলগুলো কি হবে এবার? অসংখ্য নেগেটিভ কমেন্ট কালকে থেকে আমার ভিডিওতে এসেছিল, যা ভারত সরকার গভীর রাতে সম্পূর্ণভাবে খণ্ডন করেছে। এমনকি আপনারা জানলে অবাক হবেন, ভারত সরকার অফিসিয়ালি টুইট করেছে এটা নিয়ে। চীনের অন্যতম সেরা সংবাদপত্র গ্লোবাল টাইমস চায়না, তারা সর্বক্ষেত্রে এই ধরনের খবর আন্তর্জাতিক স্তরকে গুমরা করার জন্য, মিসলিড করার জন্য স্প্রেড আউট করেছিলেন। এমনকি বিবিসি, বাংলাদেশের একাধিক সংবাদ মাধ্যম, এমনকি পাকিস্তানের একাধিক বৃহত্তম সংবাদ প্রতিষ্ঠানও এই খবরগুলো নিয়ে বিভিন্ন ক্ষেত্রে প্রচার করতে থাকেন যে ভারতের রাফায়েল, ভারতের ফাইটার জেট পাকিস্তান সেনা নাকি সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। এমনকি এক জায়গায় একটি বিমানের খোল তারা বিভিন্ন ক্ষেত্রে সার্কুলেট করেছেন, পরবর্তীকালে যাওয়া মানে জানা যায় সেটি হলো একটি বিমানের ফুয়েল ইঞ্জিন ভার কমানোর জন্য এটা সেনাবাহিনী নিজস্ব কায়দায় এটাকে বিমান থেকে খুলে ফেলে দেন। অন্তত বিশেষজ্ঞরা এখনই এরকম জানিয়েছেন। আপডেটেড খবর এলে আমি আপনাদেরকে তুলে ধরবো। তবে এখন ভারতের টুইটটা আগে দেখুন, পরিষ্কারভাবে এই টুইট রিটুইট করা হয়েছে গ্লোবাল টাইমসের মানে টুইটটাকে। গ্লোবাল টাইমস কি দাবি করেছিল দেখুন, কিভাবে এরা ভারতের বিপক্ষে চক্রান্ত এবং ষড়যন্ত্র করছে, কমপ্লিটলি মিসলিড করেছে। আর বাংলাদেশের কিছু আহাম্মকের দল প্রত্যেকটি ভিডিওর তলায় ভুয়া, আপনাদের রাফায়েল কোথায়, আপনাদের তিনটে ফাইটার জেটকে ফেলে দিয়েছে, বাংলাদেশের প্রত্যেকটা সংবাদ মাধ্যম লিটারালি সন্ত্রাসবাদী পাকিস্তানের দালালি করতে শুরু করে দিয়েছে। ভাবলে অবাক লাগে, উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে এই পাকিস্তানের বিপক্ষে ভারতবর্ষ লড়াই করেছিল এবং বাংলাদেশকে স্বাধীন করেছিল। আজকে সেই বাংলাদেশ ভারতবর্ষের বিপক্ষে একাধিক সংবাদ পরিবেশন করছে, সোশ্যাল নেটওয়ার্কে উদযাপন করছে, উচ্ছ্বাস প্রকাশ করছে, কারণ পাকিস্তান নাকি ভারতবর্ষের তিনটে ফাইটার জেটকে সম্পূর্ণভাবে ধ্বংস করে দিয়েছে। ভারত অফিসিয়ালি জানিয়েছে, প্লিজ ফ্যাক্ট চেক করুন, অপারেশন সিন্দুর বা সিন্দুরের পরবর্তী সময় ভারতবর্ষের কোনো ফাইটার জেট ক্ষয়ক্ষতি হয়নি, কোনো কিছু ভারতবর্ষের ক্ষতিগ্রস্ত হয়নি। যে দশজন নিরীহ সিভিলিয়ান্সকে পাকিস্তান সেনা হত্যা করেছিল, তার পাল্টা দশ থেকে পনেরো জন পাকিস্তান সেনাকে হত্যা করে ভারতীয় সেনা। নিঃসন্দেহে ভারতের ফের একটা ধামাকা। আমার মনে হয় মোহাম্মদ ইউনূসের দেশ বাংলাদেশের শোক কাটিয়ে আসতে অনেকটা সময় লাগবে। আপনারা তো ভাবতেই পারেন, উনিশশো সাতচল্লিশ সালে পাকিস্তান এবং মানে ভারত একসঙ্গে পথ চলা শুরু করে, একটা রাষ্ট্র সন্ত্রাসবাদী রাষ্ট্রে পরিণত হয়ে যায়। উনিশশো একাত্তর সালে সেই সন্ত্রাসবাদী রাষ্ট্র লিটারালি জোর করে বাংলাদেশকে দিনের পর দিন দখল করে রাখে। শুধুমাত্র ভারত ছিল বলে আজকে বাংলাদেশ স্বাধীন হয়েছে, মুক্তিযোদ্ধা লড়তে পেরেছে, মুক্তিযোদ্ধারা বুক চিতিয়ে লড়াই করতে পেরেছে, ভারতের সেনাবাহিনী প্রাণ দিয়েছে সে সময়। আজকে সেই পাকিস্তান, যে পাকিস্তান তাদেরকে দিনের পর দিন পরাধীন করেছে, তাদের উপর অত্যাচার করেছে, তাদের দালালি করছে বাংলাদেশের কিছু সংবাদ মাধ্যম, বাংলাদেশের কিছু মানুষ। ভাবলে সত্যি খারাপ লাগে, অবাক লাগে। আরো একটা বিষয়, দিনের পর দিন ভারত থেকে চাল, ডাল, ডিম, দুধ সব সুবিধা ভারতবর্ষের থেকে এরা নেয়, অথচ দিনের পর দিন সমাজ মাধ্যমে ভারতকেই গালাগালি করে। শুধুমাত্র ধর্ম ধর্মকে কাজে লাগিয়ে এদের মস্তিষ্ক সম্পূর্ণভাবে মানে বিভ্রাটে পরিণত হয়েছে, ব্রেন ওয়াশড হয়ে গেছে, তার রিফ্লেকশন এই ধরনের খবর। গ্লোবাল টাইমস কি বলেছিল? গ্লোবাল টাইমস বলেছিল, this is the third Indian fighter jet that has been shot down in response to the overnight strikes, said the military sources, Global Times had said. অর্থাৎ পরিষ্কারভাবে গ্লোবাল টাইমসের পক্ষ থেকে আন্তর্জাতিক স্তরে ছড়িয়ে দেওয়া হয়েছিল তিন নম্বর ফাইটার জেটকে, মানে এক এবং দ্বিতীয়টা আগেই ফেলে দিয়েছে পাকিস্তান, তিন নম্বর ফাইটার জেটকেও নাকি পাকিস্তান শর্ট আউট করে থামিয়ে দিয়েছে। ভারতের কড়া বিবৃতি, পরিষ্কারভাবে বলা হয়েছে, we would recommend you verify your facts and cross examine your sources before pushing out this kind of disinformation. অর্থাৎ পরিষ্কার বার্তা, ভারতের এম্বাসি পরিষ্কার জানিয়ে দিয়েছে, প্লিজ আপনারা ফ্যাক্ট চেক করুন, সোর্স চেক করুন, এই ধরনের ডিসইনফরমেশন মিসলিড করার জন্য আন্তর্জাতিক স্তরে ছড়িয়ে দেবেন না, আতাত্তা বোঝার চেষ্টা করুন। গ্লোবাল টাইমস চায়না, অর্থাৎ সবার ক্ষেত্রে যিনি এক্সক্লুসিভ নিউজ দিয়েছে সেই গ্লোবাল টাইমস চায়না সবার আগে মার্কেটে ছেড়েছে।
পাকিস্তানের মিডিয়া হুড়হুড় করে লুফে নিয়েছে, এমনকি পরবর্তীকালে বাংলাদেশের মিডিয়া পাকিস্তানের মিডিয়া থেকে লুফে নিয়েছে। বৃহত্তর নেক্সাস, ভারত বিরোধী ষড়যন্ত্র, সেই ষড়যন্ত্রের পার্ট আজকে চায়না, পাকিস্তান এবং মোহাম্মদ ইউনূসের সন্ত্রাসবাদী বাংলাদেশ একত্রে মিলে ভারতের মান সম্মান নিয়ে খেলা করছে। আমার দৃঢ় বিশ্বাস, অপারেশন সিন্দুরের ঘোর কাটতে না কাটতেই অপারেশন কিছু একটা আসছে শুধুমাত্র মৌলবাদী বাংলাদেশকে ঠান্ডা করার জন্য। পাশাপাশি কালকে পাকিস্তানের পক্ষ থেকে যে ঘোষণা এসছে, আটচল্লিশ ঘন্টা এয়ার স্পেস বন্ধ, পাল্টা প্রত্যাঘাত ভারত করবে। অজিত দোভাল মুখ খুলেছেন এ বিষয়ে। অজিত দোভাল দিনের পর দিন যেভাবে পাকিস্তানকে পর্যদস্ত করছেন, তার সংস্থা র যেভাবে পাকিস্তানের প্রত্যেকটি জঙ্গি ঘাঁটিকে আইডেন্টিফাই করেছে এবং খুঁজে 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 জঙ্গিগুলোকে শেষ করেছে, পনেরো মিনিটের মধ্যে প্রথম ধাপের অপারেশন, পরের দশ মিনিট আরো পরের প্রত্যেকটি ঘাঁটিকে খুঁজে বার করা, সর্বমোট পঁচিশটি মিনিটে পঁচিশ মিনিটে নটি জঙ্গি ঘাঁটি সব কটাকে শেষ করা, যে অজিত দোভালের নেতৃত্বে এই পুরো প্ল্যান অফ অ্যাকশনটা সংগঠিত হয়েছে, সেই অজিত দোভাল বলেছেন যদি পাকিস্তান ফের একবার অ্যাটাক করার চেষ্টা করে তাহলে আমরা আরো কড়া অপারেশন চালাবো, আরো কড়া অ্যাকশন নেব, কখনোই ভারতবর্ষ চুপ করে বসে থাকবে না। মনে রাখবেন, জাতিসংঘের self defence, right to self defence, আত্মরক্ষার অধিকারতে আমরা অ্যাকশন নিতে পারি, যা ভারতের বিপক্ষে একাধিক স্টেটমেন্টের বিপক্ষে ভারত কালকেই জানিয়েছে। অর্থাৎ পুরো ঘটনাটা নেপথ্যে যিনি আছেন সেই অজিত দোভাল প্রথমে আন্তর্জাতিক স্তরে সমস্ত দেশকে ফোন করেছেন, ইনফর্ম করেছেন এবং জানিয়ে দিয়েছেন যদি পাকিস্তান এরপরে কোনো কড়া প্রত্যাঘাতের কথা ভাবে তাহলে ভারতবর্ষ আরো এক অপারেশন সিন্দুর করবে, ফলে তার ফলে পাকিস্তান সেনাবাহিনীর বাঁচার আর কোনো জায়গা নেই। অজিত দোভালের এই হুঁশিয়ারির পর ডোনাল্ড ট্রাম্প একটি স্টেটমেন্ট দিয়েছেন। ডোনাল্ড ট্রাম্প স্টেটমেন্ট দিয়ে একটি স্ট্রং অ্যাডভাইজারি জারি করেছেন। কাদের জন্য? আমেরিকান নাগরিকদের জন্য। পরিষ্কার তারা বলে দিয়েছেন, এরপরে পাকিস্তান যাওয়া থেকে বিরত থাকুন। পরিষ্কার বার্তা, ভারত যে কোনো সময় পাকিস্তানকে অ্যাটাক করতে পারে, আপনারা পাকিস্তানে যাবেন না, আপনাদের আমেরিকান নাগরিকদের সুরক্ষা আমাদের দায়িত্ব। এই মুহূর্তে পাকিস্তানকে সম্পূর্ণভাবে বর্জন এবং বয়কট করুন, the Donald ট্রাম্পের প্রশাসন জানিয়েছে। পরিষ্কার বার্তা, the State Department advisory, we are aware of the reports of military strike by India into Pakistan. This remain an evolving situation and we are closely monitoring developments. U S citizens are reminded of do not travel advisory for areas in the vicinity of India-Pakistan border and line of the control due to terrorism and potential for armed conflict. পরিষ্কার বলে দিয়েছেন, যাবেন না এখন আমেরিকার বাসিন্দারা পাকিস্তানে, যে কোনো মুহূর্তে মিলিটারি অ্যাকশন আরো হতে পারে, আপনাদের সুরক্ষার দায়িত্ব আমাদের। পরিষ্কার বার্তা ডোনাল্ড ট্রাম্পের। অজিত ডোভাল যেভাবে আক্রমণের গুটি সাজাচ্ছেন, নতুন করে আরো এক অপারেশন সিন্দুরের মতো ঘটনার আহ্বান করছেন পাকিস্তান, এতে আমেরিকান নাগরিকদের সুরক্ষার কথা ভাবছেন ডোনাল্ড ট্রাম্প। আসলে বার্তা দিচ্ছে এই পাকিস্তানের পাশে পৃথিবীর কোনো দেশ যেমন নেই, ডোনাল্ড ট্রাম্পও নেই। ডোনাল্ড ট্রাম্প তো ভারতকে বাধা দিতে পারতো, অজিত দোভালকে বলতে পারতেন আপনারা আর কিছু করবেন না, সবকিছু চেপে যান, কিন্তু না বলে তিনি পরিষ্কার বলে দিয়েছেন, বুঝিয়ে দিয়েছেন আমেরিকান নাগরিকরা সেফ থাকুক, পাকিস্তান নিজের খেলা নিজে খেলুক, তারা চুলোয় যাক, তারা লড়ুক, তারা হারুক, তারা জিতুক, ভারতবর্ষের সঙ্গে তারা যাচ্ছে তাই অবস্থা যাদের হোক, আমেরিকার কিছু যায় আসে না। আমেরিকা ভারতের সঙ্গে আছে, আমেরিকা ভারতকে সমর্থন করবে এবং শেষ মুহূর্তে আমেরিকা এবং রাশিয়া ভারতকে জাতিসংঘেও যেভাবে ব্যাকআপ ব্যাকআপ দিয়েছে, আন্তর্জাতিক স্তরেও সেভাবে ব্যাকআপ দেবে। পাশাপাশি কালকে আফগানিস্তান বলেছে পাস্তুনরা দয়া করে পাস্তুনরা দয়া করে ভারত এবং পাকিস্তানের যুদ্ধে কোনো কমেন্ট করবেন না। কেন বললেন? যে পাস্তুনরা পাকিস্তানের অত্যন্ত ভালো বন্ধু, অভিন্ন হৃদয় বন্ধু ছিলেন, সেই পাস্তুনদের কোনো কিছুতে ঢুকতে বারণ করে দিল আফগানিস্তান। নিঃসন্দেহে পাকিস্তানের কাছে জোর ধাক্কা। এই পাকিস্তানের আইএসআই চিফ আফগানিস্তানের তালিবান শাসনের পর আফগানিস্তানে গিয়ে চা খেয়েছিলেন। এখন সেই আফগানিস্তানের পাস্তুনরা পাকিস্তানের কোনো বিষয়ে ঢুকবেন না। নিঃসন্দেহে বড় পরাজয় পাকিস্তানের। ক্রমশ একা এক ঘরে এবং আন্তর্জাতিক স্তরে বয়কটের সামনে দাঁড়িয়ে আছে পাকিস্তান। একদিকে বালুচিস্তান ভেঙে টুকরো হচ্ছে, অন্যদিকে তালিবান অন্য প্রান্তটা সম্পূর্ণভাবে ভেঙে আলাদা করে দিচ্ছে। তেড়িয়া তালিবানকে পিছন থেকে সাপোর্ট করছে আফগানিস্তান তালিবান, আর পাকিস্তানের পূর্ব দিকে অ্যাকশন চালাচ্ছে ভারতীয় আর্মি, ইন্ডিয়ান আর্মড ফোর্স। কোথায় পালাবেন পাকিস্তান? তিন টুকরো হওয়ার সময়ের অপেক্ষা। ডোনাল্ড ট্রাম্প বলে দিলেন যাবেন না, অজিত দোভাল হুঙ্কার দিয়ে দিয়েছেন। শুধু তাদের জন্য লড়ে যাচ্ছেন মোহাম্মদ ইউনূসের কিছু দালাল মিডিয়া এবং চাইনিজ কিছু মিডিয়া, যারা দিনের পর দিন ভারতের বিপক্ষে ষড়যন্ত্র করেছেন এবং ভারতের এই অপারেশন সিন্দুর নিয়েও মিসলিড করার চেষ্টা করেছেন আন্তর্জাতিক স্তরকে। বার্তাটা পরিষ্কার, আরও একটা কিছু করার চেষ্টা করলে অপারেশন সিন্দুরের থেকে বড় ধামাকা করতে পারে ভারত। লড়ার হলে লড়ুন, কিন্তু কাপুরুষের মতো নিরীহ সিভিলিয়ান্সদের কাশ্মীরে মারবেন না, তা কিন্তু আপনাদের মতো সোকল্ড যোদ্ধাদের মানায় না। কমেন্টে জানাবেন আপনারা কিভাবে দেখছেন পুরো বিষয়টা।